ভাই এত বড় পাতিল,
আরে ভাই কি কন, এটা হইলো কি আপনার একবারে তিন খাসি একসাথে রান্না করবেন। তিন খাসি, হ্যাঁ তিন খাসি একসাথে রান্না করবেন, পঞ্চাশ কেজি।
তিন খাসি একসাথে রান্না করব, পঞ্চাশ কেজি নাকি রান্না করা যাবে এটাতে?
ভাই আপনি কি মনে করতেছেন, আপনি দেখেন না।
এত বড় পাতিল, ভিতরে তো ভাই আমি মনে ঢুকে যাবো এত বড় পাতিল এটা।
হ্যাঁ এটা আলগে আমার কষ্ট হইতেছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, এটা কিসের পাতিল ভাই?
এটা হলো কি অরিজিনালি কাঁসার পাতিল ভাই।
অরিজিনাল কাঁসা তো, একবারে পিটানো।
জি দেখেন না ভিতর দেখেন, একবার পিটানো, দেখেন একবারে পিটানো।
দেখেন অরিজিনাল অ্যান্টিক, একশো বছর আগের।
এগুলো অ্যান্টিক প্রোডাক্ট বলা হয় যেটাকে, একশো বছর আগের।
আর এটা কি এর বছরের পর বছর এরকমই থাকবে ভাই?
জি এটা এরকমই থাকবে ভাই, যত এটার পলিশ করবেন তত চকচকা থাকবে, ঠিক আছে।
আচ্ছা ভাই, এই যে চকচক তো করতেই আছে, পলিশ করলে আরো চকচকা, আবার উপরে ঢাকনাও আছে।
হ্যাঁ এই যে আরো চকচকা, এই দেখেন, এই যে ঢাকনাও আছে বড় পাতিলে, অনেকে চান
আচ্ছা আচ্ছা, এই এইটাতে কি কোনো কষ্ট ছুটবে ভাই?
না, এটাতে কোনো কষ উঠবে না ভাই।
আচ্ছা, খাবার যদি রান্না করি খাবারের কোনো সমস্যা হবে না তো?
এগুলো সুস্বাদু, কাচ্চি রান্না করবেন একবার সুস্বাদু, একবার হাইজিনিক, হাইজিনিক।
সুস্বাদু। এগুলো কি স্বাস্থ্যসম্মত একবারে হাইজিনিক? আচ্ছা,
সবচেয়ে বড় কথা রিসেল করা যায় ভাই, রিসেল করা যায়।
রিসেল করা যাবে? মানে আপনার কাছ থেকে কিনলাম, এক বছর পরে আবার আপনার কাছে
আপনি এক বছর না পঞ্চাশ বছর ইউজ করে বেচেন না, সমস্যা নেই, পঞ্চাশ বছর ইউজ করে বেচেন।
পঞ্চাশ বছর পরেও মাথা নষ্ট ভাই।
জি এগুলা কিনবেন না সম্পদ কিনবেন একই কথা।
আচ্ছা, এরকম বড় বড় আছে না আরো ছোট ছোট আছে?
আছে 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 আছে। এটাতে আপনি একসাথে বিশ কেজি চাউল রান্না করতে পারবেন ভাই।
বিশ কেজি চাল,
হ্যাঁ, আর মাংস করলে চল্লিশ কেজি পঞ্চাশ কেজি মাংস করতে পারবেন।
মাংস করলে চল্লিশ কেজি পঞ্চাশ কেজি পর্যন্ত করা যাবে।
হ্যাঁ, আর এটা হলো কি আপনার এই সাইজ দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা ওকে, বিভিন্ন সাইজ আছে, ছোট বড় বিভিন্ন সাইজ কিন্তু আছে দেখেন।
হ্যাঁ বিভিন্ন সাইজ আছে। এই হ্যাঁ, তারপরে এই যে আরো আছে দেখাই, এগুলো হলো কি আপনি রোস্ট করবেন যারা, রোস্টের জন্য।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন সামনে কিন্তু কোরবানির ঈদ। আচ্ছা আচ্ছা, রোস্ট, এই যে দেখেন মাল্টি প্যান।
এই দেখেন রোস্টের জন্য মাল্টি প্যান, এই দেখেন রোস্টের জন্য।
আচ্ছা আচ্ছা ওকে, রোস্টের জন্য এই যে হ্যান্ডেলও কিন্তু আছে দেখেন।
হ্যাঁ দেখছেন, এগুলো রোস্টের জন্য।
এইগুলা ভাই দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট যদি কিনতে হয় তাহলে অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করতে হবে, সবাইকে দেখার সুযোগ করে দিতে হবে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ বেশি বেশি করে শেয়ার করতে হবে, এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না।
সব সময় পাওয়া যায় না, রাইট।
আর তার পাশাপাশি আছে কিন্তু অরিজিনাল, এই দেখেন পিছে কি সাথে রাখছে দেখছেন, অরিজিনাল সব তামা, যারা যা চাচ্ছেন অরিজিনাল তামা।
এই যে তামা, আচ্ছা অরিজিনাল তামাও আছে। আচ্ছা ওকে, এইটা হচ্ছে ছোট সাইজ।
আর এই যে এটা হলো ছোট সাইজটা ভাইয়া, এই পাশাপাশি দুইটা পাতিলে থাকে, দুইটা ঢাকনা সহ।
আচ্ছা
এই এটা হলো পনেরো কেজি করতে পারবেন, আর মাংস করলে তিরিশ কেজি।
ওকে, দুইটাই কিন্তু ঢাকনা সহ। পনেরো কেজি, পনেরো কেজি ভাত।
হ্যাঁ মাংস করলে তিরিশ কেজি।
আচ্ছা, মাংস করলে তিরিশ কেজি, আর এটাতে ভাত করলে বিশ কেজি, মাংস করলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি।
জি এটা ভাত করলে বিশ কেজি, মাংস করলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি। জি
দেখেন একটা ঢাকনার কি ওজন, ওরে বাপরে বাপ, এক হাতে কিন্তু আলগায় রাখা সম্ভব না।
আলগান যাচ্ছে না, সম্ভব না।
দেখেন এগুলো কত কেজি হবে ভাই,
এগুলা এই যে মেপে দেখাই,
মেপে দেখাবেন?
মেপে দেখাই আমরা ইনশাল্লাহ কোনটা কত কেজি হবে।
আচ্ছা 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 আচ্ছা, রাইট রাইট ওকে, আমরা একটু মেপে দেখাচ্ছি।
অনেকে আইডিয়া করতে পারবেন না, সেই কারণে আমরা আইডিয়া করে দিচ্ছি আগে।
দেখেন এখানে কিন্তু মেশিন আছে, মাপার মেশিন, ঢাকনা সহই তো মাপবো নাকি?
হ্যাঁ ঢাকনা সহ মাপবো ভাই।
আচ্ছা আচ্ছা, ও রে দেখেন একটাতে আছে প্রায়, আমি একটু দেখাই দিই, ষোলো কেজি পঞ্চাশ গ্রাম, ষোলো কেজি পঞ্চাশ গ্রামের মতো বড়টা।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ ষোলো কেজি পঞ্চাশ গ্রাম বড়টা, এটা বড়টা।
আচ্ছা, এইটা হচ্ছে বড়টা।
এটা হলো আপনার
আচ্ছা, এইটা হচ্ছে আমরা একটু দেখাই দিই ছোটটা, এটা হচ্ছে সাড়ে বারো কেজি।
বারো কেজি, সাড়ে বারো কেজি এটা।
ভাই অনেকে তো এগুলো পিস হিসাবে বিক্রি করে, পিস হিসাবে কিনলে কি লস মনে হয়?
হ্যাঁ লস, ওগুলো পাতলা হয়।
আচ্ছা, পিস হিসাবে কিনলে কিন্তু লস। আপনারা যদি এইভাবে ওয়েট দিয়ে মেপে টেপে নেন তাহলে কিন্তু একেবারে অরিজিনাল ওজনটা আপনারা পাবেন, অরিজিনাল দামটা আপনারা পাবেন।
হ্যাঁ অরিজিনাল। তারপরে আপনার গেল তো এগুলা, তারপরে আছে আপনার এটার কড়াই, অনেকে বড় কড়াই চান, এ দেখেন বিশাল সাইজ কড়াই, দেখছেন কড়াই?
আচ্ছা, বড় কড়াই। ও রে ভাই রে ভাই, এত বিশাল বিশাল কড়াই ভাই, এগুলো এগুলো তো আপনি একটা ঢুকে যাবেন মনে হয়।
এই দেখেন কড়াই সাইজ দেখছেন? হ্যাঁ একবার দুই খাসি একসাথে দেখেন,
আচ্ছা, দুই খাসি একবারে। এই যে বড় সাইজের কড়াই, এটা আমরা মেপে দেখাচ্ছি আট কেজি চারশো পাঁচশোর মতো।
আট কেজি
আচ্ছা, সাড়ে আট কেজি, মানে যতটুকু আসে ততটুকুই কিন্তু ধরা হবে।
চারশো পঞ্চাশ গ্রাম আসতেছে, সাড়ে আট কেজি।
দেখেন আরো বড় আছে।
আরো বড় আছে ভাই, এই যে এটা আরো বড়, এটা আরো বড় ভাই।
ও রে দেখেন, রাইট রাইট, দেখেন এটা, এইটা হইছে হ্যান্ডেল, দেখেন আজীবন ব্যবহার করবেন।
এগুলো অনেকে মিষ্টির দোকানে চান, পান না, আমাদের কাছে হ্যান্ডেলগুলো দেখছেন, সারা জীবন ব্যবহার করবেন এগুলো। হ্যাঁ এগুলো সারা জীবন ব্যবহার করবেন, এগুলো অনেকে টোকায় পান না ভাই।
আচ্ছা, মিষ্টির দোকান বলেন, বিভিন্ন বাবুর্চিরা বলেন, সাড়ে নয় কেজি।
এটা সাড়ে নয় কেজি আছে ভাই, জি সাড়ে নয় কেজি।
ভাই এগুলো মূলত কারা কারা ইউজ করে এই যে বড় বড় এই হাঁড়িগুলো?
এগুলা বড় বড় রেস্টুরেন্টে চায়, বিয়ে বাড়িতে চায়, অনেকে শখের বিষয় নিয়ে রেখে দেয়, তারাও নিজেরা রান্না বান্না করে, সেই কারণে এগুলো আমাদের কালেকশন করা ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, যারা বাসা বাড়িতে রান্না করবে, ছোট ছোট হাঁড়িও তো আছে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে।
আচ্ছা, ছোট ছোট হাঁড়িও কিন্তু আছে।
আবার এগুলো হলো কি আপনার বারো তেরো কেজি করতে পারবেন।
দেখেন এটা কিন্তু একটাই শীট।
হ্যাঁ এক শিট, এক শিট, এক শিট পাকিস্তানি হাঁড়ি, এক শিট, এক শিট অ্যান্টিক্স, এক শিট।
আচ্ছা দেখেন পাকিস্তানি হাঁড়ি এক শীট।
এই দেখেন এটার ওয়েটটাও দেখাই আমরা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ওয়েটটাও দেখা দিচ্ছি, এটা হচ্ছে সাত কেজি দুইশো আড়াইশো গ্রাম।
হ্যাঁ দুইশো আড়াইশো গ্রাম, সাত কেজি।
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন।
আর এই হলো আমাদের কাঁসার আপনার। তারপরে বড় গামলা যারা চান, এগুলো পাকিস্তানি গামলা।
আচ্ছা, বড় গামলা।
হ্যাঁ এই যারা ওই যে রাইস টাইস দেওয়ার জন্য, রোস্ট টোস্ট দেওয়ার জন্য, এগুলো পাকিস্তানি গামলা।
আচ্ছা, পাকিস্তানি গামলা। আচ্ছা আচ্ছা ওকে, দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন।
গামলা দেখেন এক কেজি সাতশো আটাত্তর গ্রাম,
এক কেজি সাতশো আটাত্তর গ্রাম,
এই একটা আছে এক কেজি পাঁচশো বিশ গ্রাম।
এক কেজি পাঁচশো।
এগুলো কালেকশনের মাল ভাই, এগুলো কিন্তু আপনি সচ্চর পাবেন না, সব সময় পাবেন না, সচ্চর পাবেন না।
আচ্ছা, এগুলো কিন্তু সব জায়গায় দেখা যায় না, শুধুমাত্র ভাই ভাই কুকারিজে আপনারা পেয়ে যাবেন।
এই যে আরেকটা আছে দেখেন, ও দেখছেন খুব সুন্দর জিনিস ভাই, দেখছেন এগুলো হলো জিনিস একবার পিটানো।
আরেকটা একটু রাউন্ড শেপের দেখেন, গ্লেজ দিচ্ছে কিন্তু। আচ্ছা রাইট, মানে এগুলো একবার কিনবেন আপনারা, সারা জীবন আপনারা একশো বছর চান, দুইশো বছর চান, ইউজ করবেন।
এই দেখেন সারা জীবন ব্যবহার করবেন। এটাও প্রায় আপনার পাঁচ কেজি সাতশো গ্রামের মতো।
পাঁচ কেজি সাতশো গ্রামের মতো।
হ্যাঁ এটাও পাঁচ কেজি সাতশো গ্রাম।
দেখেন দর্শক, আপনি একটু কমেন্ট করেন, এত বড় বড় হাঁড়ি, কাঁসা পিতলের হাঁড়ি বা কড়াই আপনারা কোথাও দেখেছেন কিনা এর আগে, আপনারা একটু কমেন্ট করেন।
হ্যাঁ তারপরে আছে ভাই বড় রোস্ট করবেন, তামা, তামা বিশাল সাইজ।
আচ্ছা, বড় রোস্ট। আচ্ছা তামার। আচ্ছা আচ্ছা ওকে।
এই দেখেন বড় রোস্ট, বড় মাছ, রেজালা সবকিছু করতে পারবেন।
ও রে দেখেন এগুলো হচ্ছে তামার।
হ্যাঁ তামার, অরিজিনাল পিওর তামা। যদি কেউ প্রমাণ করতে পারে যেটা তামা না, এক লক্ষ টাকা ক্যাশ পুরস্কার দিব।
আচ্ছা, এক লক্ষ টাকা ক্যাশ পুরস্কার।
জি এক লক্ষ টাকা ক্যাশ পুরস্কার দিব এগুলো।
দেখেন প্রমাণ করতে পারলে কিন্তু এক লক্ষ টাকা ক্যাশ পুরস্কার থাকবে।
হ্যাঁ আর এটা আরো বড় আছে ভাই, দেখাই, এগুলো তো ছোট স্যাম্পল।
আচ্ছা, আরো বড় আছে। আচ্ছা ওকে, দেখ,
এই দেখেন বিশাল বিশাল,
ওরে দেখেন একটা ওজন কিন্তু অনেক ভাই, আলগায় যেত একবারে ফাইটে যেতেছে সব।
বাবা রে, দেখছেন এগুলো বিশাল বিশাল, এগুলো সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা
এগুলো মাল্টি প্যান, বড় বড় মাছ করতে পারবেন একসাথে, বিশ পঁচিশটা মুরগি একসাথে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বিশ পঁচিশটা মুরগি। অনেকে কিন্তু বিভিন্ন অফিসে, বড় বড় অফিসে কিন্তু এগুলো দিয়ে সাজায়ও রাখে, ঘর বাড়িও কিন্তু সাজায় রাখে।
হ্যাঁ হ্যাঁ জি জি
দেখেন এগুলো চাইলে আপনারা মাল্টি ভাবে কিন্তু ইউজ করতে পারবেন।
হ্যাঁ, মাল্টি ভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এগুলো কিন্তু একবারে ওজনে থাকবে আজকে।
দেখেন, হ্যাঁ একবারে ওজনে, সব ওজনে থাকবে।
আচ্ছা আচ্ছা,
আজকে তামার দাম দিব, এ দেখেন তামার ডিস্কো পাতিল ভাই, এত সুন্দর পাতিল যা বলার মতো না, একবার ঢাকনা সহ।
ডিস্কো পাতিল। আচ্ছা দেখেন ঢাকনা সহ ডিস্কো পাতিল।
দেখছেন ডিস্কো পাতিল, একটা ডিস্কো পাতিল।
এগুলো আপনারা খাবার খাবেন, রান্না করবেন, হান্ড্রেড পার্সেন্ট স্বাস্থ্যসম্মত খাবার হবে।
এই দেখেন, এটা ওয়েটটা দেখেন আমি একটু আপনাকে,
আচ্ছা, ওয়েটটা একটু দেখাই দিচ্ছি।
এটা পাতিলের ওয়েট,
দেখেন আপনারা এইভাবে কিন্তু মেপে নিতে পারবেন ভাই, ভিডিও কলে এভাবে মেপে নিতে পারবো তো?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট,
আচ্ছা দেখেন এটা ঢাকনা সহ আছে প্রায় তিন কেজির মতো। আচ্ছা, একেবারে এভাবে কিন্তু আপনারা মেপে বুঝে শুনে কিন্তু নেবেন।
হ্যাঁ প্রায় তিন কেজির কাছাকাছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপর
আর আপনার তামার পাতিলগুলো আমরা সব কেজি ধরে দিয়ে দিব আজকে।
ভাতের পাতিল, তরকারির পাতিল সবই কিন্তু আছে।
হ্যাঁ সবই আছে ভাই। এই যে যদি বড় পাতিল নিতে চান, এই যে বড় পাতিলও হবে।
আচ্ছা, এই যে বড় পাতিল, যাদের জয়েন্ট ফ্যামিলি, এক ফ্যামিলিতে দশ বারো জন আছে।
হ্যাঁ দেখেন বড় পাতিল হবে। এই দেখেন একটা বড় পাতিল একসাথে মনে করেন সাত আট কেজি রাইস করবেন, বারো থেকে পনেরো কেজি মাংস করবেন।
আচ্ছা দেখেন যখন আপনাদের ফ্যামিলি যখন পাঁচ কেজির কাছাকাছি।
এই দেখেন এটাও প্রায় পাঁচ কেজির কাছাকাছি। হ্যাঁ এটাও পাঁচ কেজির কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন চমৎকার।
আমরা এগুলো দেখানোর উদ্দেশ্য কি ভাই জানেন?
কি ভাই?
এগুলোর উদ্দেশ্য হলো অনেকে তামা কোথায় পাবেন, অরিজিনাল তামা কোথায় গেলে পাবো।
আচ্ছা, অরিজিনাল আর ডুপ্লিকেট চিনার ওয়েটা কি ভাই?
হ্যাঁ অবশ্যই তামার ভিতরে আপনার একটা আছে ডুপ্লিকেট যেটা, সেটা হলো কালার, সেটা কালার চলে যাবে।
কালার। আচ্ছা, কালার চলে যাবে।
আর এগুলো কালো হবে, তামা অরিজিনাল যেটা সেটা কালো হবে, কিন্তু সারা জীবন এগুলো গ্যারান্টি আছে।
আচ্ছা, সারা জীবনের গ্যারান্টি।
পলিশ করবেন আবার এরকম চকচক করবে।
আচ্ছা আচ্ছা, ওকে। চাইলে কিন্তু আবার সেলও করতে পারবেন।
আর এগুলো হলো গিয়ে আপনি রোস্ট করার জন্য চাইলে হ্যাঁ সেল করতে পারবেন।
আচ্ছা,
এগুলো চাইলে আপনি ডাইনিং এ স্পেজে আপনি দেখা গেছে সার্ভ করতে পারবেন।
সার্ভ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
এ দেখেন কত সুন্দর সুন্দর।
দেখেন খুব সুন্দর কিন্তু এগুলা চাইলে আপনারা।
আজকে আমরা ধামাকা অফার দিব, যেরকম এগুলো আপনার মাল্টিপ্যানের ভিতরে এগুলো ধামাকা অফার দিব আজকে।
আচ্ছা, এগুলা কিন্তু আজকে সব কেজি দরে থাকবে।
হ্যাঁ কেজি দরে পাবেন।
আচ্ছা, বড় একটা সসপ্যান, মাথা নষ্ট, এবং হ্যান্ডেলগুলো কিন্তু পিতলের।
যেরকম এই দেখেন একটা বড় সসপ্যান, দেখছেন সসপ্যানটা? হ্যাঁ পিতলের হ্যান্ডেল, পিতলের দিছে, পিতলের।
দেখেন, আচ্ছা হ্যান্ডেল দিয়েছে হচ্ছে পিতলের।
এই দেখেন, দেখছেন
ওকে, হেলাল ভাই আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
দেখছেন একবারে পিটানো,
কে কোন জায়গা থেকে দেখছেন? দেখেন একবারে পিটানো কাজ কিন্তু।
একবারে পিটানো কাজ করা।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন
আর এগুলা দেওয়ার উদ্দেশ্য কি ভাই, সামনে কোরবান, অনেকে চাচ্ছেন বড় বড় কড়াই, বড় বড় সসপ্যান, বড় বড় পাতিল, তাদের জন্য এগুলো আনা আমাদের কালেকশন করে।
কোরবান, রাইট। আচ্ছা, কোরবানির মাংস কিন্তু অনেক সময় আমরা একসাথে বিশ তিরিশ কেজি জাল দিয়ে রাখি, সেক্ষেত্রে এগুলো কিন্তু
হ্যাঁ হ্যাঁ, আর এগুলোতে খাওয়ায় অনেক উপকার। তামায় খাবেন যারা, এটা ভালো একটা ডাক্তারের সাথে সাজেশন করবেন, তারা বলে দিবে তামায় খেলে কি উপকার।
আচ্ছা
তামার কিন্তু কষ ছাড়ে, তামায় কষ ছাড়ে।
কি উপকার হবে? কষ ছাড়ে, রাইট।
ওই কষের কারণে আপনার দেখা গেছে আপনার খাবার খেলে খাবারের ভিতরে আপনার দেখা সাইড এফেক্ট হয় না, এবং স্বাস্থ্যসম্মত, এবং আপনার গ্যাস্ট্রিক, আলসার, মাথা সন্নতা, তারপরে অনেক রোগের উপকার ভাই যান তামায় খেলে।
আচ্ছা, স্বাস্থ্যসম্মত, এটা ডাক্তার কিন্তু বলে।
হ্যাঁ ডাক্তার বলে, আমাদের কাছে খালি তামার এই প্রোডাক্ট না, আমাদের কাছে তামার অনেক আইটেম আছে ভাইয়া, সব আছে।
আচ্ছা, প্লেট টেট সবকিছু তো আছে।
এই দেখেন এই সেটটার মধ্যে সব তামা।
আচ্ছা ভাই, বদনা, প্লেট, চামচ এগুলা প্রতি কেজি থাকলে দেখাবেন।
এই এই দেখেন, এই দেখেন তামার ভিতরে আপনার মুটকা, পানির মুটকাগুলো সারি সারি ভাবে রাখা, এই যে পাঁচ লিটার, নয় লিটার, আট লিটার তামার জগ, তামার বোতল, সব আইটেম, এই যে তামার প্লেট, সব আইটেম আছে।
এই যে পানির মটকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্লেট টেট আছে তো? আচ্ছা, এই যে তামার প্লেট আছে। আর এই যে এখানে দেখেন,
সব কাঁসা আমাদের সারি সারি ভাবে কাঁসা সাজানো আছে।
এই যে সারা সারি সারি ভাবে এই যে কাঁসার প্লেট আছে, মগ আছে, গ্লাস আছে।
হ্যাঁ, এই যে তামার কাঁসার প্লেট, গুজরাটি কাঁসার প্লেট, এই দেখেন প্লেন নিলে প্লেন, ডিজাইন নিলে ডিজাইন, সব ধরনের আছে, সব ধরনের জগ হবে, পান বাটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানের দানি হবে,
তারপরে আমাদের কাছে এভেলেবেল এই যে বালতি হবে, তারপরে এই যে ফ্রাই প্যান হবে, এই দেখেন সব ধরনের আপনার পাতিল, ছোট থেকে বড় সব ধরনের পাতিল।
এই যে বালতিও আছে, ফ্রাই প্যান হবে, এই যে পাতিল আছে, ভাতের পাতিল, তরকারি পাতিল, সবকিছুই আছে। ভাই এগুলোর প্রাইস কেমন হবে?
হ্যাঁ, এগুলো হলো কি আমরা এটাও কেজি দরে দিচ্ছি প্লেটগুলো, এটা হলো আঠাইশশো পঞ্চাশ টাকা কেজি ডিজাইন, প্লেন হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, আঠাইশশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, প্লেন হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ।
জি হ্যাঁ, সেল হয় বাজারে।
এগুলো কিন্তু নর্মালি তিন হাজার বত্রিশশো করে সেল হয় কেজি। আজকে কিন্তু আপনারা ছাব্বিশশো পাচ্ছেন, আঠাইশশো পাচ্ছেন।
তারপরে এই যে ইগল, ইগল দেখছেন, সুপিস, যদি সুপিস চান সুপিস আছে, ইগল হবে, ঘোড়া হবে, নৌকা হবে, পাল হবে, হ্যাঁ সব হবে ভাই।
ও রে দেখ, শোপিস আছে। আচ্ছা, এই যে নৌকা হবে, পান হবে, গোড়া হবে। আচ্ছা, এগুলো কি শোপিসগুলো পিস হিসাবে?
হ্যাঁ, সুপিসগুলো পিস হিসাবে আর বাকিগুলো কেজি হিসাবে আমরা আসলে বলে দিব।
আচ্ছা, এখানে কিছু গ্লাস আছে ভাই, মগ আছে, এগুলো একটু দেখাই দিই।
জি, এই যে গ্লাস দেখছেন, ইন্ডিয়ান গ্লাসগুলো দেখছেন, লাচ্ছি গ্লাস সাড়ে সাতশো এম এল, জি লাচ্ছি গ্লাস।
এই যে দেখেন, একসাথে সাড়ে সাতশো এম এল। আচ্ছা, লাচ্ছি গ্লাস।
তারপরে এখানে দেখেন ভাই সব ধরনের ডিজাইনের গ্লাস হবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
এই দেখেন হ্যান্ডেল সহ, হ্যান্ডেল ছাড়া, এই দেখেন সব ধরনের সারি সারি ভাবে সব লাগানো আছে পিস হিসাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে পিস হিসাবে আপনারা যোগাযোগ করবেন, লাইভটা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
হ্যাঁ, আবার এই দেখেন বড় একটা আমাদের কাছে ইয়ে চলে আসছে, দশ দশ ইঞ্চি কারিবাটি, যারা নিতে চাচ্ছেন এই দেখেন
কারিবাটি, আচ্ছা দশ ইঞ্চি কারিবাটি, এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলো অনেক অনেক ভালো জিনিস। এই দেখেন, দেখছেন ডিজাইনটা দেখছেন?
ডিজাইনটা দেখেন, একেবারে কারুকাজটা দেখেন কত সুন্দর।
আর এটা ওইটা কত, এদিকে আসেন দেখাই আমরা।
আচ্ছা, এই যে কারি বাটি যেটা আছে সেটার ওয়েটটা আমরা একটু দেখাই দিই, দশ ইঞ্চি।
এই দেখেন দশ ইঞ্চি কারিবাটি, প্রথম বাংলাদেশে ফার্স্ট।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন প্রায় এক কেজি, নয়শো গ্রাম।
হ্যাঁ
দেখেন এটা একবারে আপনারা এইভাবে লাইভে ওয়েট দিয়ে কিন্তু মেপে নিতে পারবেন। এটা একটু দেখাই দিই, দেখেন আটশো নয়শো গ্রামের মতো কিন্তু একটা বাটি, দেখেন চমৎকার।
জি জি।
আর এগুলোর প্রাইস একটু যদি বলে দিতেন তাহলে ভালো হতো ভাই।
আর এগুলো আমি আপনাকে বলতেছি ভাই, এখানের ভিতরে আপনার আমরা যে কাঁসার পাতি, তামার পাতিলগুলো দেখাইছি, হ্যাঁ এগুলো আমাদের বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা কেজি, জি অরিজিনাল তামা।
একটু পাতিল পাতিলগুলো দেখাই দিই, বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা
অনেক সময় অনেকে তিন হাজার টাকা কেজি তামা পাওয়া যায়, আঠাশশো কেজি পাওয়া যাবে, কি পায় সেটা আমরা জানি না।
আচ্ছা,
আমাদের কাছ থেকে নিতে হলে দাম এটাই।
এইটাই
আর আজকে লাইভে সবচেয়ে সেরা দাম দিব আমরা, সবচেয়ে সেরা দাম দিব।
সবচাইতে সেরা দাম।
যেরকম আপনার এই যে পাতিল, এই যে পাতিলগুলো ছোট থেকে বড় মেপে নিবেন।
আচ্ছা, তামার যেগুলো আছে,
হ্যাঁ, এই যে তামার যে পাতিলগুলো আমি দেখাই আপনাকে, একটু ভিতরে চলে আসেন আপনি।
আচ্ছা মেপে নিবেন। ওকে, এই যে ছোট যে সসপ্যানও আছে, আমি একটু দেখাই দিই।
হ্যাঁ,
দেখেন এই যে কারি, আচ্ছা
এই যে পাতিলগুলো যারাই নিবেন এগুলো পড়বে ফিক্স আটত্রিশশো পঞ্চাশ টাকা কেজি।
আটত্রিশশো পঞ্চাশ টাকা কেজি, ঢাকনা সহ কিন্তু।
তামার পাতিল আটত্রিশশো পঞ্চাশ টাকা কেজি তামার, হ্যাঁ ঢাকনা সহ, ঢাকনা ছাড়া যেভাবে নেন।
আচ্ছা আচ্ছা, সসপ্যান আছে বিয়াল্লিশশো টাকা কেজি।
আর এই যে আছে তামার সসপ্যান, এগুলো বিয়াল্লিশশো টাকা কেজি। এগুলো একটু পাতলা হবে, এই কারণে রেটটা বেশি, এটা বিয়াল্লিশশো টাকা কেজি।
আচ্ছা, মানে আপনারা যেই সাইজটা নেন না কেন একেবারে কেজি হিসাবে।
তারপরে এই যে তামার যে লগন, এই যে তামার যে লগনগুলো ছোট বড় সাইজ মেপে নেবেন চার হাজার দুশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, চার হাজার দুইশো পঞ্চাশ টাকা কেজি।
আজকে দিব চার হাজার দুশো টাকা কেজি এগুলো।
আচ্ছা, ওকে,
এই যে এগুলো থাকবে চার হাজার দুশো টাকা কেজি আপনার।
এগুলো চার হাজার দুইশো টাকা কেজি।
হ্যাঁ, এগুলো চার হাজার দুশো, এগুলো কালেকশন করতে হয় ভাই, এগুলো পাওয়া যায় না অ্যাভেলেবেল, এগুলো দামও বেশি।
দেখেন এগুলো কিন্তু সচরাচর দেখা যায় না এত বড় বড়।
এই যে এগুলো হলো চার হাজার দুশো টাকা কেজি, আমি আবারও আপনাকে দেখাচ্ছি, এগুলো হলো চার হাজার দুশো টাকা কেজি।
চার হাজার দুইশো। আচ্ছা আচ্ছা, তামা যেটাই নেন না কেন চার হাজার দুইশো টাকা কেজি পড়বে।
তামার ভিতরে আপনার ভাগ করে দিলাম। হ্যাঁ, আপনার যেগুলো এটা চার হাজার দুশো টাকা কেজি।
এইটা চার হাজার দুইশো।
আর আপনার যেগুলো আমরা দেখাইছি পাতিল, এগুলো হলো আটত্রিশশো পঞ্চাশ টাকা কেজি।
পাতিলগুলো
এগুলো ফিক্স থাকবে, আমাদের কোনো মার্কেটিং হবে না।
আটত্রিশশো পঞ্চাশ টাকা কেজি, Fixed price.
যে যেটা বলবেন মেপে দিব, আমরা তো মেপে দেখাইছি কয়েকটা আইটেম, তাই না?
আচ্ছা, ভিডিও কলে আপনারা মেপে দেখে শুনে নেবেন।
হ্যাঁ, মেপে দেখে নেবেন। এবং কি পুরো বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, Home delivery.
আর আমাদের শোরুমটা আমরা আবার একটু দেখিয়ে দিচ্ছি আমরা।
এই যে ভাই ভাই কুকারিজ ঢাকা, এটা হচ্ছে নিউ সুপার মার্কেটের নিচতলায় পোস্ট অফিস গেটের পাশেই চারশো আট চারশো নয় নম্বর দোকান। আর এটা কিন্তু নিউ মার্কেট এরিয়ায় সবচেয়ে বড় দোকান, কিন্তু আপনারা আসলেই কিন্তু পেয়ে যাবেন।
জি, আর সবচেয়ে বড় কথা কি ভাই, এই যে আমরা যে কড়াইগুলো দেখাইছি, পাতিলগুলো দেখাইছি, এগুলো স্বচ্ছ সব জায়গায় পাওয়া যায় না।
আচ্ছা,
আর এগুলো কিন্তু সিম্পল।
সিম্পল
এটা পড়বে হলো কি আপনি ফিক্স বত্রিশশো টাকা কেজি।
বত্রিশশো টাকা কেজি।
গামলাগুলো পড়বে ফিক্স বত্রিশশো টাকা কেজি। হ্যাঁ, তারপরে এই যে বড় পাতিল যেগুলো দেখছেন আপনারা, এই যে বড় পাতিল, এই যে এগুলো ফিক্স বত্রিশশো টাকা কেজি ফিক্স।
আচ্ছা, গামলাগুলো হচ্ছে বত্রিশশো টাকা কেজি। বড় পাতিল, আচ্ছা আচ্ছা, বত্রিশশো টাকা কেজি, ওকে।
এই যে এগুলো ফিক্স বত্রিশশো টাকা কেজি, আমি আবার দেখিয়ে দিই আপনাকে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে
এগুলো এগুলো কোনো মার্কেটিং হবে না, ফিক্স বত্রিশশো টাকা কেজি। ছোট বড় যার যেটা লাগে বলবেন, মেপে দিব, ফিক্স বত্রিশশো টাকা কেজি।
বত্রিশশো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, ওকে। আর এই যে বড় যে হাঁড়িগুলো আছে
আর এখানে আপনি এটা হলো পঁয়ত্রিশশো টাকা কেজি।
পঁয়ত্রিশশো টাকা কেজি।
জি, এগুলো হলো পঁয়ত্রিশশো টাকা কেজি। অনেকে পাওয়া যায়, পিতল পাওয়া যায় আপনার বাইশশো পঁচিশশো, কিন্তু এরকম হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা অরিজিনালি আপনার পাকিস্তানি যে বড় পাতিলগুলো আছে না আগের, এগুলো হলো আমাদের সব কালেকশন করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে নতুন।
এটা কিন্তু আপনার নতুন বানানো না, না নতুন না, এগুলো কালেকশনের মাল, এগুলো একশো বছর আগের পুরনো।
আচ্ছা, কালেকশন একশো বছর আগের পুরনো, দাম বেশি।
যত পুরনো হয় তত দাম বেশি, যত পুরনো আপনি করতে পারবেন তত দাম বেশি।
তাহলে পঞ্চাশ বছর পরে আসলে তো আরো দাম পাবো।
হ্যাঁ, আরো বাড়বে। এগুলো পাওয়া যায় না তো ভাই, এখনকার পাতিল এরকম হয় না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখনকার পাতিলের ডিজাইনই আলাদা, ওগুলো দেখলে আপনার পছন্দ হবে না, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এটা এটার প্রাইস কত বলেছিলাম?
এগুলো পঁয়ত্রিশশো টাকা কেজি। আজকে লাইভে যারা নেবেন একদম বত্রিশশো পঞ্চাশ টাকা কেজি, একবারে বত্রিশশো পঞ্চাশ টাকা কেজি ফিক্সড।
পঁয়ত্রিশশো টাকা কেজি। বত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, বত্রিশশো পঞ্চাশ টাকা কেজি ফিক্সড প্রাইস।
হ্যাঁ, এগুলো থাকবে বত্রিশশো পঞ্চাশ টাকা কেজি। আসেন এবার ভিতরে চলে আসেন, আমি আরো দেখাই।
আচ্ছা, ভিতরে চলে আসি। এরপরে যে কলস আছে এখানে, কলস আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ, এই যে কলসিগুলো, এগুলো পড়বে তিন হাজার টাকা কেজি।
এগুলো কত লিটার?
এগুলো পাঁচ লিটার আছে, আট লিটার আছে, বারো লিটার আছে।
তিন হাজার টাকা কেজি।
জি, এই দেখেন তিন হাজার টাকা কেজি, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর ডিজাইন, একবার হাতের কারুকাজ, তিন হাজার টাকা কেজি।
আচ্ছা, ওয়াও, দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর। তিন হাজার টাকা কেজি থাকবে।
যেগুলো তিন হাজার টাকা কেজি।
আচ্ছা, একেবারে স্বাস্থ্যসম্মত খাবার খাবেন আপনারা।
আসেন এবার আমরা কড়াইগুলো দেখাবো ভাইয়া।
কড়াই,
এই যে বড় কড়াইগুলো দেখাবো আমরা।
আচ্ছা বড় কড়াই,
এই যে কড়াই, অনেকে চাচ্ছেন ভাই কড়াই এত বড় কোথায় পাবেন?
আচ্ছা
আমাদের কাছে এক কেজি থেকে শুরু করে সবচেয়ে বড় বিগ সাইজ একসাথে বিশ কেজি পঁচিশ কেজি পাকাতে পারবেন কড়াই আছে।
এ এত বড় কড়াই আছে, তিরিশ কেজি পাকাতে পারবেন, পঁচিশ কেজি পাকাতে পারবেন, বিশ কেজি পাকাতে পারবেন,
হ্যাঁ, এই যে দেখেন, এটাতে তিরিশ কেজি পাকাতে পারবেন, এটাতে পঁচিশ কেজি পাকাতে পারবেন, এটাতে বিশ কেজি পাকাতে পারবেন, আর ছোট আছে পনেরো কেজি পাকাতে পারবেন, দশ কেজি পাকাতে পারবেন, পাঁচ কেজি, দুই কেজি, এক কেজি সব ধরনের পাকাতে পারবেন।
সব ধরনের সাইজ আছে।
আর যেগুলো ইন্ডিয়ান কড়াই, এগুলো হলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, পাকিস্তানি,
আর এগুলো হলো পাকিস্তানি, এগুলো কিন্তু কালেকশনের মাল। আমি আবারও বলতেছি, এগুলো কিন্তু পুরনো, অনেক পুরনো।
অনেক পুরনো।
এটা কিন্তু আপনি অ্যান্টিক্স এখন প্রোডাক্ট, এগুলো একশো বছর, আশি বছর, সত্তর বছর এরকমের প্রোডাক্ট এগুলো, এগুলো কিন্তু নতুন না।
আচ্ছা আচ্ছা, এগুলো তো মনে হয় আর আর কোথাও তেমন একটা পাওয়া যাবে না।
না, এগুলো আপনি দ্বিতীয় চাইলে আমি দিতে পারবো না আপনাকে।
আচ্ছা, এক পিসই আছে আপাতত,
যদি কোন ভাই এটা আমি চারটা নিবো, দুইটা নিবো, সেটা সম্ভব না কিন্তু এই এক পিসে ভাই।
এক পিসই আছে।
এই কারণে বললাম এগুলো কালেকশনের মাল, এগুলো রেট একটু বেশি।
আচ্ছা, এগুলো এগুলো কত করে ভাই?
এগুলো পড়বে একদম আপনার বত্রিশশো টাকা কেজি কড়াইগুলো। জি, এই যে এগুলোর সাথে এগুলো একই দাম পড়বে বত্রিশশো টাকা কেজি।
বত্রিশশো টাকা কেজি। আচ্ছা, এই যে এগুলো আপনারা নিতে চাইলে বত্রিশশো টাকা কেজি পড়বে।
হ্যাঁ, বত্রিশশো টাকা কেজি। আর এই যে একটা আছে আপনার, দেখছেন?
আচ্ছা, ওকে ভাই, পুরনো জিনিস, পুরনো জিনিস কিনেন কিনা একজন জিজ্ঞেস করতেছে।
এটা ডিস্কু পুরনো, হ্যাঁ পুরনো জিনিস আমরা কিনে নিয়ে আসতে হবে।
আচ্ছা, নিয়ে আসবেন, অবশ্যই আপনারা নিতে পারবেন, এক্সচেঞ্জ করার সুবিধা তো আছে।
এই এই দেখছেন, এক্সচেঞ্জ করার সুবিধাও আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো বত্রিশশো টাকা কেজি, এটা বেশি ওয়েট না, দেখেন এত বড় একটা আপনার হাঁড়ি বত্রিশশো টাকা কেজি।
আচ্ছা, বত্রিশশো টাকা।
দেখেন
আচ্ছা,
এটা আস্তে আস্তে এক কেজি,
এক কেজি একশো দুইশো দেড়শো গ্রামের মতো।
দেখেন এত বড় একটা কড়াই, এটা যদি এমনি বেচতাম ছয় হাজার বেচতে পারতাম, আমি কিন্তু মেপে দিছি, এখন আপনার কেজি ধরে দেখেন কত আসতেছে, আপনাকে দেখাই।
আচ্ছা, কিন্তু এটা কেজি দরে এটা হচ্ছে
এই বত্রিশশো টাকা কেজি, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা দাম আসতেছে, এত বড় হাড়ির দাম।
বত্রিশশো টাকা কেজি, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। এত বড় হাঁড়ি।
আর দেখেন না অরিজিনালি, দেখছেন এত বড়, আপনি কেজি হিসাবে তো আপনার লাভ, ঠিক আছে?
আচ্ছা, এত বড়। আচ্ছা আচ্ছা, ওকে, আপনারা নিয়ে আসবেন, ওভার ফোনে যোগাযোগ করবেন। আর যারা কিনতে চান সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি আছে, সেটাও আপনারা নিতে পারবেন।
জি
আচ্ছা, আমরা দেখেন ঠিকানাটা আবার একটু দেখা দিচ্ছি, কোনো অ্যাডভান্স করা লাগবে কিনা ভাইয়া?
এই জি, অ্যাডভান্স তো অবশ্যই করতে হবে। ঢাকার বাইরে যারা নেবেন মালের উপরে ডিপেন্ড করে আপনি এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার এরকম অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি যাবে।
আচ্ছা, এরকম অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, ওকে, লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এগুলো কিন্তু অ্যান্টিক পিস এবং এগুলো আচ্ছা ওয়ান পিস,
একবার antique, one piece, one piece ভাই, ওয়ান পিস, দ্বিতীয় পিস চাইলে দিতে পারবো না আমি, আপনারা বলতেছি আপনাকে, এগুলো সব ওয়ান পিস। এই যে কালেকশন করতে এগুলো সব ওয়ান পিসের কালেকশন ভাই, এই যে সব ওয়ান পিসের কালেকশন, আমি আবারও দেখাই আপনাকে, এগুলো সব ওয়ান পিসের কালেকশন।
সবই হচ্ছে ওয়ান পিস। আচ্ছা
এই দেখেন, এই আপনি চাইলেও আপনার দেওয়া সম্ভব না আমাদের, এই যে সব ওয়ান পিসের কালেকশন এগুলো।
দেখেন, এগুলো দ্বিতীয় পিস কিন্তু আর পাবেন না আপনারা। রাইট। আচ্ছা আচ্ছা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, এইগুলো কিন্তু ওয়ান পিস।
তারপর তামার যে কালেকশনগুলো দেখাইছি এগুলো ওয়ান পিস।
দেখেন
এই যে বড় হাড়ি, এগুলো কিন্তু দ্বিতীয় পিস চাইলে দেওয়া যাবে না, যে বিশ কেজির হাড়ি, পনেরো কেজির হাড়ি রাইস করলে, মাংস করলে তিরিশ কেজি, চল্লিশ কেজি।
কত বড় বড় হাড়ি আপনারা চান। আচ্ছা, রাইস করলে। আচ্ছা আচ্ছা,
আর এখানে যে আপনার হাড়িগুলো দেখাইছে, আমাদের হাড়ির সাথে অন্য কারো হাড়ির সাথে মিলবে না।
রাইট।
এই দেখেন হাড়িগুলো দেখেন আমাদের, দেখছেন?
দেখেন খুবই সুন্দর, আটত্রিশশো পঞ্চাশ টাকা কেজি।
এগুলো হলো কি অনলি ফর আটত্রিশশো পঞ্চাশ টাকা কেজি। আমি আবারও বলতেছি দেখেন, এটা তো দুই কেজি সুন্দর করতে পারবেন, দেখেন কত সুন্দর ঢাকনা সহ, অনলি ফর আটত্রিশশো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, ঢাকনা দেওয়া আটত্রিশশো পঞ্চাশ টাকা কেজি।
তারপরে এই একটা দেখেন পাকিস্তানি হাড়ি, আমি তো দেখেন এটা পাকিস্তানি, এই দেখেন পাকিস্তানি যারা ইউজ করেন দেখছেন, সে দেখছেন খুব সুন্দর, এগুলো পাওয়া যায় না, হাজারে একটা পাওয়া যায়।
আচ্ছা, এই হাঁড়িটা একটু দেখি, শেপটা কিন্তু অন্যরকম একটু। আচ্ছা, পাকিস্তানি হাঁড়ি। ওয়াও, শেপটা দেখেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা, বড় হাঁড়ির দাম কত? আমরা কিন্তু দাম সবকিছুই বলে দিয়েছি কেজি হিসাবে, কিন্তু এই বড় হাঁড়ি হচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা কেজি, যতটুকু আসবে ততটুকু আপনারা মেপে নেবেন।
হ্যাঁ কেজি দরে, সব কেজি দরে ভাইয়া, বত্রিশশো টাকা পঞ্চাশ টাকা কেজি। জি হ্যাঁ, ওইটা যা আসবে।
আচ্ছা, তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, একই দাম।
আর এই বড় হাড়ি করা একই দাম, এই যেগুলো বত্রিশশো পঞ্চাশ টাকা কেজি সব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, পরবর্তী
আমি আবারও বলতেছি, বেশি বেশি করে শেয়ার করে রাখেন, কিনা বড় কথা না, আপনার জন্য আরেকজন দেখতে পারতেছে, আপনার কারণে আরেকজন দেখতে পারবে যে কোথায় গেলে পাওয়া যায়।
দেখতে পারতেছে। রাইট
টাকা বড় কথা না, টাকা দিতে পারবেন, জিনিস মিলাতে পারবেন না, অনেক ঘুরতে পারবেন আপনারা।
রাইট ভাই, থালা থালা নাই, থালা প্লেট কিন্তু আমরা দেখিয়ে দিয়েছিলাম, আমরা শেষে আরেকটু দেখিয়ে দিই।
আছে, সব আছে। হ্যাঁ আবার একটু দেখিয়ে দিই আমাদের থালাগুলো আমাদের, হ্যাঁ আমরা আবার একটু দেখিয়ে দিই। এই দেখেন আমাদের কাছে বড় বড় শ্রেণী পাবেন ভাইয়া, তামার তামার লগন পাবেন বড় বড়, দেখছেন?
এই যে দেখেন বড় বড় শ্রেণী। আচ্ছা, তামার লগন।
হ্যাঁ এই যে আপনার কাঁসার লগনগুলো যারা চান, এই যে জামাই থালা বলে আর কি এগুলোকে।
আচ্ছা আচ্ছা, ওকে, জামাই থালা। আচ্ছা, প্লেটগুলো
জি, আর এই যে প্লেটগুলো ভাইয়া, এই যে গুজরাটি কাঁসার প্লেটগুলো আমি একটু দেখাই আপনাকে।
গুজরাটি কাঁসার প্লেট,
হ্যাঁ দেখেন,
দেখেন সাউন্ডটা দেখেন, গুজরাটি কাঁসা।
দেখছেন? খুব সুন্দর। হ্যাঁ, গুজরাটি কাঁসা। এটা আপনার ডিজাইন প্লেন দুইটাই হবে।
আচ্ছা, দাম?
ডিজাইনটা আঠাশশো পঞ্চাশ টাকা কেজি, প্লেনটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি লাইভে। ঠিক আছে, ছোট বড় আছে, এই যে দশ ইঞ্চি, এটা হলো এগারো ইঞ্চি।
আচ্ছা, ওকে, ছোট বড় আছে কিন্তু। আচ্ছা, এটা হচ্ছে দশ ইঞ্চি, এগারো ইঞ্চি।
দেখেন এটার এবার আপনার ডিজাইন হবে না, প্লেন হবে দশ ইঞ্চি।
আচ্ছা, ওকে, এই যে প্লেন নিতে গেলে কিন্তু ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি।
এই যে ডিজাইন এগারো ইঞ্চি, প্লেন এগারো ইঞ্চি, ছাব্বিশশো পঞ্চাশ টাকা কেজি। তারপরে যারা পানি খাওয়ার জগ নিতে চাচ্ছেন ভাই, আমাদের কাছে সুন্দর সুন্দর জগের কালেকশন হবে। দেখেন, এই দেখেন সুন্দর সুন্দর জগের কালেকশন হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করেন যার যেটা লাগবে।
তারপরে যদি কারো ফুলদানি লাগে, বড় ফুলদানি হবে ভাইয়া, এই যে বড় ফুলদানি।
আচ্ছা, এই যে, আচ্ছা, বড় যে হাঁড়িটা আছে সবচাইতে বড়, সেটা আমরা কত কেজি ওজন দিয়েছিলাম?
হ্যাঁ জি, এটা ষোলো কেজি ভাইয়া, ষোলো সাড়ে ষোলো কেজি।
ষোলো সাড়ে ষোলো কেজির মতো কিন্তু।
জি, এই যে আবারও দেখাই দিই আমরা, জি আমরা আবার একটু দেখিয়ে দিই।
আচ্ছা, আবার একটু দেখাই দিচ্ছি, দুইটাই দেখাই দিই, ছোট আছে বড় আছে।
হ্যাঁ, এটা হলো ছোটটা, যেটা পনেরো কেজি রাইস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ছোটটা, এটা হচ্ছে প্রায় বারো কেজি।
হুম, ছোটটা, হ্যাঁ প্রায় বারো কেজি।
আচ্ছা,
আর আপনার যেটা বড়টা,
ওকে, বড়টা আছে, সবচাইতে বড়টা, সেটা একটু দেখে দিই।
আল্লাহ বিসমিল্লাহ,
এই যে এইটা হচ্ছে দেখেন প্রায় পনেরো সাড়ে পনেরো কেজির মতো।
একটা মিনিট ভাইয়া, এটা অফ করে চালে মাইনাস হয়ে আছে তো।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এইভাবে লাইভ ওয়েট দিয়ে কিন্তু আপনারা প্রোডাক্ট ক্রয় করতে পারবেন।
জি,
আচ্ছা, দেখেন পনেরো
পনেরো আটশো পঞ্চাশ, প্রায় ষোলো কেজির কাছাকাছি আর কি ভাইয়া।
পনেরোশো পনেরো সাড়ে পনেরো কেজির মতো। ভাই একটা থালা একটু ওজন দিয়ে দেখাইতে বলছে।
হ্যাঁ হ্যাঁ, একটা থালা ওজন দিয়ে দেখাবো, তাহলে আমরা চারটা থালাই আনি দেখি আমরা।
আচ্ছা একটু, আচ্ছা একটু দেখাই দিই, ছোট বড় সবই আছে।
এই ধরো আমরা ডিজাইন এগারো ইঞ্চি নিলাম, ডিজাইন দশ ইঞ্চি নিলাম, তারপরে এই যে ডিজাইন এগারো ইঞ্চি নিলাম, না প্লেন প্লেন দশ ইঞ্চি নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ আসেন।
আচ্ছা, ওকে, একবারে ওজন দিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন কতটুকু হয়।
জি
এটা হচ্ছে দশ ইঞ্চি প্লেনটা, এটা ওজন হচ্ছে, আচ্ছা ওকে, আচ্ছা এখন দিয়ে দিই আমরা, জিরো জিরোতে চলে আসছে সাতশো পঁয়তাল্লিশ গ্রামের মতো দেখেন।
না না, এটা ওজন ভুল আছে, রাখেন, এটা উঠে রয়েছে মনে পাল্লাটা।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ছোট গ্লাস আছে কিনা, গ্লাস আছে অবশ্যই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। ওকে, দিয়ে দিই
এক কেজি বিয়াল্লিশ গ্রাম।
এক কেজি চল্লিশ গ্রাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে দেখেন এগারো ইঞ্চি নাকি, এক কেজি দুইশো।
ওই যে বড় হাঁড়ি উঠানোর কারণে একটা সাইড হয়ে গেছিল। হ্যাঁ, এগারো ইঞ্চি, এক কেজি দুইশো। হ্যাঁ, এটা হলো দশ ইঞ্চি, এটা হলো এগারো ইঞ্চি।
আর যেটা হচ্ছে ডিজাইন করা আছে সেটা একটু দেখে দিই।
এই যে ডিজাইনটা আমরা দেখাই, এটা দশ ইঞ্চি, এক কেজি একশো ছয় গ্রাম।
আচ্ছা, এক কেজি একশো ছয়, যেটা হচ্ছে এগারো ইঞ্চি,
জি, তারপরে হলো এগারো ইঞ্চি, এটা হলো এক কেজি দুশো চল্লিশ গ্রাম।
এটা হচ্ছে দুইশো চল্লিশ গ্রাম। এইভাবে আপনারা মেপে নেবেন।
আবার এই যে এই যে দশ ইঞ্চি বাটিটা, এটা আঠাশশো পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ,
আঠাশশো পঞ্চাশ টাকা কেজি,
এটা হলো এক কেজি পাঁচশো পঁয়ত্রিশ গ্রাম।
এক কেজি পাঁচশো পঁয়ত্রিশ। দেখেন এগুলো একটা কিনবেন আজীবন ইউজ করবেন।
জি, সারা জীবন ব্যবহার করবেন এগুলো, বুঝছেন, সারা জীবন এগুলো ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, তো সেক্ষেত্রে লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, সবকিছু আপনারা পেয়ে যাবেন।
আমরা আবারও আমাদের আমাদের ঠিকানাটা আবারও দেখিয়ে দিই আমরা আপনাকে।
ঠিকানাটা দেখাই দিই। আর শুধুমাত্র কত টাকা অ্যাডভান্স করবো ভাই?
এক দুই হাজার টাকা অ্যাডভান্স করুন মালের উপর, প্রোডাক্টের অনুযায়ী।
প্রোডাক্ট প্রোডাক্ট অনুযায়ী। আচ্ছা, ভাই ভাই crockeries, Dhaka new super market, post office গেটের ঠিক পাশেই কিন্তু, সাথেই গেট দিয়ে ঢুকলেই হাতের বাম পাশে।
এই দেখেন, এই যে আমাদের সরাসরি, এই যে একটু দেখিয়ে দিই আমাদের গেটটা একটু।
আচ্ছা একটু দেখাই দিই, দেখেন পোস্ট অফিস।
এই যে অনেকে চিন্তা করেন যে কোথায় গেলে পাবো, এটা আমাদের সিনথিয়া ট্রেডার্স, এটাও দেখা যায়।
আচ্ছা এই যে দেখেন এখানে কিন্তু এই যে পোস্ট অফিস গেটটা আছে, আসলেই কিন্তু আচ্ছা, নেটওয়ার্কের একটু সমস্যা ছিল, ঠিকানাটা কিন্তু দেখাই দিছি, আবার একটু দেখাই দিই।
হ্যাঁ, বাইরে
ঠিকানা জানতে যাচ্ছিল তারেক বিন সিদ্দিক আছে আমাদের সাথে।
দেখছেন?
এটা হচ্ছে ঢাকা new new super market, post office গেটের পাশেই, নিচতলায় চারশো আট চারশো নয় নাম্বার দোকান।
আইটেমের শেষ নেই আমাদের কাছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, যার যেটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ওকে।